মান্দারিতে ওয়াপদার ভাঙন থেকে বাঁচতে এলাকাবাসীর মানববন্ধন, হতাশায় দিন কাটছে কয়েক হাজার মানুষের। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার মান্দারি ইউনিয়নের নয় নং ওয়ার্ডের গন্তব্যপুর গ্রামে ওবদার খালের প্রবল স্রোতে ভেঙে যাচ্ছে বাড়ি এবং বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটি রক্ষা করা না হলে ক্ষতির মুখে পড়বে কয়েকটি এলাকা এবং আমির খান পাঠান বাড়ি। এই বেড়িবাঁধ রক্ষার দাবিতে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে আজ তেইশে সেপ্টেম্বর মান্দারি গন্তব্যপুর গ্রামের বিভিন্ন সামাজিক সংগঠন ও রাজনৈতিক নেতা এবং জনগণের উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে মান্দারি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জাকির হোসেন সুমন, ছাত্রদল, যুবদল ও সামাজিক অনেকেই বক্তব্য রাখেন। এ সময় বেড়িবাঁধটি নির্মাণ করার জন্য লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসক ও ইউএনও এর দৃষ্টি আকর্ষণ করা হয়। এছাড়া বিএনপি নেতারা শহীদুদ্দিন চৌধুরী এনির সহযোগিতা কামনা করেন।
ভেঙে যাচ্ছে, মোটামুটি বিল খালে বিলীন হয়ে গেছে। আমরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, ইউএনও মহোদয়, ডিসি মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ড সহ সবার কাছে আন্তরিকভাবে অনুরোধ করতেছি যেন আমাদের এই রোডটা, খালটা, বাঙ্গনটা রোধ করা যায়। তাহলে জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই বেড়িবাঁধের দিকে যেন নজর রাখে, যেন এখানে এসে আমাদের এই মানুষের কষ্ট দুর্ভোগের খোঁজ খবর নেয় এবং এটা ভাঙ্গন রোধে সর্বোচ্চ চেষ্টা করে এগিয়ে আসে।
আমিনবাজার থেকে যেগুলি যে বেড়িবাঁধটি রয়েছে, এটি যে ভাঙ্গনের অবস্থা আছে এখন, এতে আসলে এই ভাঙ্গনটা যদি প্রতিরোধ করা না যায় তাহলে এখানের যে আশেপাশে যে পরিবারগুলো রয়েছে তারা তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে, তাদের থাকার উপযোগী থাকবে না। তাই আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে জানাতে চাচ্ছি যে অতি দ্রুত সম্ভব এটিকে সংস্কার করে এই এলাকার মানুষকে বাঁচার জন্য ব্যবস্থা করে দেন। এই বিনীত আবেদন রেখে আমি
বা যে দেশের সরকার আছে এবং কি উদ্বোধন কর্মকর্তা আছে, সবাই সামনে একটু উপস্থাপন করে তাদেরকে বাঁচার অধিকারটুকু ফিরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
বেড়িবাঁধটা আছে, এটা অতি সত্বর সংস্কার করা অত্যন্ত জরুরি। তাই পানি উন্নয়ন বোর্ড এর দৃষ্টি আকর্ষণ করছি যেন একটা যুগান্তকারী একটা পদক্ষেপের মাধ্যমে অন্তত গন্তব্যবাসীদেরকে অন্তত এই বেড়িবাঁধের কবল থেকে রক্ষা করে।
জমিনে গিয়ে দেখা যায় এই বেড়িবাঁধটি ওবদা বাজার থেকে দিগলি ইউনিয়ন সংযোগ সড়ক। বর্তমানে খালের প্রবল স্রোতে বিলীন হয়ে যাচ্ছে এই বেড়িবাঁধটি। এদিকে খালের পাড়ে আমির খান পাঠান বাড়িটিও ওবদা গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আতঙ্কে দিন কাটছে এই এলাকার মানুষের।
জায়গায় জায়গায় মানে আমরা কোনো জায়গা নাই, বাসা নেই, এই কুলমিত্রে কোনো রকমের দিন কাটাই হয়। সেই দুয়ারে ভিক্ষাবাসী করি আনি খাই, দিন কাটাই রাইতে হয়। অনেকে চলে গেলে তো আমার তো কোনো থলকুল নেই।
আচ্ছা।
আর গরমটা এইটা ছাড়া আর কিছু নেই রে বাবা। এই জায়গায় আমরা খুঁজে বিচারি খাই, দেশবাসী সব।
জানে
এটা চলে গেলে আর থাকার মতো কোনো জায়গা নেই।
না না না।
এখন আঙ্গু পাকঘরটা সব ভেঙে গেছে, বড় ঘরে সাইন ধরি রয়েছে, আমরা ঘরে থাকতে পারি না, ভয় করে। সরকারে যদি একটু আঙ্গুর দিকে লক্ষ্য করে, আমরা এই আবেদন সরকারের কাছে জানাই।
আর যে বাড়ি যে ঘরগুলি রয়েছে, এই ঘরগুলি এখন ঝুঁকির মধ্যে আছে, রাত্রে ঘুমাইতে পারে না, হয়তো কখন ভাঙি পড়ে যায়। যারা উঠে গেছে এখান থেকে, কেউ রংপুর গেছে, কেউ যশোর গেছে, কেউ শহরে গেছে, বিভিন্ন জায়গায় গেছে। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, সবিনয় নিবেদন যে আমাদের এই ভাঙ্গন কবলিত এলাকাটা, ভাঙ্গন এলাকাটা যেন অতি দ্রুত ভাঙ্গন মুক্ত করার জন্য বেশি।
মাঝখানে ছিল, এখন ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। এবারকার বন্যায় আরো ভয়াবহ রূপ নিচ্ছে। এরা রাত্রে ঘরে ঘুমাইতে পারে না, বাচ্চা বউ বাচ্চা দিয়ে তারা আতঙ্কে থাকে, তো কখন তাদের ঘর সহ ভেঙে পড়বে। আমি সরকারের কাছে এবং জেলা প্রশাসক সহ আপনার পানি উন্নয়ন বোর্ডের কাছে আবেদন করছি, যে কোনোভাবে হোক, জিও ব্যাগ দিয়ে হোক, যে এই খালের ভাঙনটা রোধ করে এই এই বাড়ি রক্ষা করা। এছাড়া এটা একটা ফল, সামনে একটা ফল আছে, বড় ব্রিজ আছে, এই বাড়ি এই ভাঙা ভাঙার কারণে ব্রিজটা ভেঙে যাবে। একটা মার্কেট আছে, সেই মার্কেট যা ভেঙে যাবে। তাই।
থাকলে হয়তো এই বেড়িবাঁধটা থাকবে না। তো আমরা মানব সংগঠন থেকে মানবের কল্যাণার্থে, এই সমাজে মানুষের কল্যাণার্থে আমরা এখানে এসেছি যেন এই বেড়িবাঁধটা সংস্কার হয়, মানুষ সুস্থের সাথে যেন তাদের জীবন অতিবাহিত করতে পারে। যদি এই বেড়িবাঁধটা ভেঙে যায়।